যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে ও যে আমার চলায় এলাকা ও জানে না জানে যদি জানতো তুই এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাপাইত না ও শেষ দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আরস

আমার পারফেক্ট বান্দা ইন্নি উহাবি উবাহি বিহিল মালাইকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেরামতের দিন আমি তোকে আরসের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আড়সের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়াদিল্ল হুমুল্লাহতা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে দুনিয়া লড়া দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়া লড়া দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। সত্য এটি আসেন আজকের থেকে থেকে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠা দিয়া

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজ ইজুল এই জন্য চিন্তা করাইতে চাইতেছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সহবত লাগবে এটার জন্যই হকানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলা যাবে যদিও আজকে আমরা নিশা গ্রস্ত কোরআনই বলে আজকে সবাই আমরা নিশা গ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নিশায় হার্টওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা কাঠের নিশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রহ করে যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে না ফাসা ফাসাউ ফাতারা ইদান কাশাফাল গোবারু অফারসুন তাহতা রিজিলিকা আম হিমার কোরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তাড়াও নাহু বাই নারাহু কারি আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল সতর্ক দয়ার নবী সতর্ক করছেন আসবাহ আসমাহ তাফালাহ মাসা। সকাল মিললো তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো এই জন্য আসেন আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে হকানি ওয়ালাদের সোহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সব কিছু ক্লিয়ার হয় হকানিও আলাদের আল্লাহ আলাদের সোহবতে যখন যাবেন তখন এই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই আমি অসুস্থ আমার চোখ করছে তা নিয়েও আমি আসছি ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা কি জবাব দিবে মানুষের সামনে ঈশ্বর ব্যতির পুস্ত বিদায় চলে আসছে বিদায় স্যার জায়গা আমি চলে আসছি আ পাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মদ কেন চিন্তা করবে না যার চিন্তায় ষাট সত্তর বছরের এবাদত রাখা আছে লাতা ফাক্কুর সাহাতিন খুমিন এবাদ আতী সানা ওই উমের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন পাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ভাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাবব হকানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানিনা কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুফেল ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি করা টেন্ডার তো সবার আগে শুকুরা বসে আছে মিশরের বাদশা এক ট্যান্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় বুলি লাগায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বলছে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক গামতের দিন যদি লিস্টটি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হক্কানি আল্লাহ ওলাদের ওলামাদের লিস্টিও খোলা হবে লিস্টি যদি খোলা না হইতো তাহলে এই কথা আমার কাছে কোনোদিন পোস্ত না এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাবেন না ফয়সালা হয়ে গেলেও পাঠাবেন না ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান এই উম্মত যাবে না এই উম্মতকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাহলে পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিষ্টিতে কান নাম আসে তাড়াতাড়ি ধরো চলা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া লোয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে একটু যদি হাত উঠা দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টরের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্তায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমি লিস্টির মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আর আমরা জান্নাতে চলা যাব। রসুর উল্লাহ সাল্লাহ ইসলামকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব। তাল্লাহ আল্লাহর রহমত চোষ আসবে আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা যান সম্পর্ক জোড়েন আল্লাহ আল্লাহদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখেন যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু পাক্কা যেইখানে থাকি যে অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জান্নাতও আছে হ্যাঁ হাঁ আসে হুজুরকে জিজ্ঞেস করেন পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে ওইখানেই দাঁড়ায় গেছে অ বা চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত হা ক্ষেতের ভিতরে আছে ক্ষেতের আইল বলেন আর লাইল বলেন আর যেটাই বলেন ক্ষেতের ভিতরে আছে আজানের আওয়াজ আসছে ওইখানেই আতাইলের ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলেন আর আইলের ভিতরে বলেন গামসা বিছাইছে আর আল্লাহ মালিক তুই বল আমার খ্যাত বড় না অফিসে আছে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চ্যারেল পাশে দাঁড়ায় গেছে আব্বা এই সমস্ত ক্ষেত্র গুলা চান্নাত ওয়াজিব করে দেয় ওয়াজিব আল্লাহ ফেরেশ তাদেরকে দেখায় কত ব্যস্ত দেখ তারপরে আমার ডাক শুনতে দেরি আল্লাহ আকবর বলতে দেরি করে আল্লাহ কত বড় বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়ে রাখা পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে শুধু আল্লাহ তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌর দিয়া জানি না যদি সৌর সৌরজগৎ পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহ কুদরতি পায় আপনি মাথা টেকাইতেসে কত বড় আল্লাহ এটা সৌর জগৎ পড়া ছাড়া বুঝে না আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে না আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাব অফিস কার কাছে যাব। খেত খামার কার কাছে রেখা যাব। কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে ব্যথা নামাজে নামাজে প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ধ্যান ছুটা গেছে কোনো বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে ধ্যান গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সৎকা করতে দেরি করে না। সৎকা থাকবে না বাস বাজবে না বাসি থাকবি না তুই ফরফর হবে না আমার নামাজের ধ্যানও নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময় আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাহির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগান গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মুনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কইয়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না তাবু দাহদা পাশে দাঁড়ায় শুনতে ছিল